একটা অধ্যায় থেকে কখনোই তিনটা প্রশ্ন আসে না। তাহলে তুমি যদি পড়ে যাও দুইটা অধ্যায়, তাহলে তুমি কিভাবে আশা করতে পারো যে তোমার এখানে তুমি পাশ করে এসে আসতে পারবা? সম্ভব না। অর্থাৎ এটা ভুল ধারণা। তোমাকে পড়তে হবে আমাদের সাজেশন। যেহেতু আমাদের সাজেশন থেকে প্রত্যেক বছরেই 100 থেকে শুরু করে 110-20 নাম্বার পর্যন্ত কমন চলে আসে, সেহেতু তোমাদের আমাদের সাজেশনটাই ফলো করা উচিত। যারা যারা এখনো সাজেশন পাও নাই দ্রুত কমেন্ট বক্সে চলে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ALIM-25 Bonus 3-তে তোমাদের আবারও স্বাগত। আজকের বিষয়ে আমরা চলে এসেছি হাদিস সাবজেক্ট নিয়ে এবং এই বিষয়ের যে মানবন্টন চলো আমরা সেখানে দেখে নিই। মোট প্রশ্ন আসবে 7টা, উত্তর করতে হবে 5টা। প্রতিটা প্রশ্নের মধ্যে অনুবাদে থাকছে 10, ছোট প্রশ্ন থাকছে 3, তাহকিকে থাকছে 3। একটা প্রশ্নের মোট নাম্বার থাকছে তাহলে 16 নাম্বার। এবং যেহেতু আমাদের 5টা উত্তর 5টা আনসার করতে হবে, সেহেতু আমাদের প্রশ্নের মধ্যে মোট নাম্বার রয়েছে 80 এবং বাকি রয়েছে উসুল হাদিস। এবং উসুল হাদিসে প্রশ্নটা আনসার করতে হবে আমাদেরকে 2টা, নাম্বার থাকছে 10, মোট নাম্বার 20। উসুল হাদিস আমাদের 4টা প্রশ্ন থাকবে, প্রশ্নে যে কোনো দুটো উত্তর করতে হবে। তো এভাবে চলে গেল আমাদের মান বন্টন। এখন আসো, এই যে প্রশ্নের মধ্যে আমাদের যে 7টা প্রশ্ন আসবে, সেই 7টা প্রশ্ন কোত্থেকে আসবে? এই যে যে অধ্যায়গুলো আছে হাদিস শরীফের, সেই অধ্যায় থেকে তো আসবে। এখন চলো এই অধ্যায়ের কোনটা গুরুত্বপূর্ণ এবং কোনটাতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিয়ে আমাদের গুরুত্ব দিয়ে আমাদের পড়তে হবে সেটা দেখে নিই। কিতাবুল ইমান দুইটা মাস্ট বি চলে আসতে পারে এবং এটা সম্ভাবনাই বেশি। আমাদের মার্কারের খালি একবারে অবস্থা খারাপ, তারপরও দেখো যে দুইটা আসতে পারে হচ্ছে কিতাবুল ইমান থেকে। এরপরে যে গুরুত্বপূর্ণ যে অধ্যায় সেটা হচ্ছে কিতাবুল সালাত, এখান থেকে চলে আসতে পারে দুইটা। বাকি যে কিতাবুল ইলম এবং তহারত রয়েছে এখান থেকে যে কোনো একটাতে আসবে দুইটা, একটা থেকে আসবে একটা। তবে প্রশ্নকর্তা যদি মনে করে যে আমি এই বছর কিতাবুল সালাত থেকে দিব হচ্ছে একটা, আমি কিতাবুল ইলম থেকে মেরে দিব হচ্ছে দুইটা, বা কিতাবুল তহারত থেকে মেরে দিব হচ্ছে দুইটা, উনি চাইলে এটা করতে পারেন, তবে এটা রেয়ার কেস। আমাদের কাছে যেটা মনে হয়েছে এই কিতাবুল ইমান এবং সালাত হচ্ছে ইম্পর্টেন্ট, এবং ইলম এবং তহারত এখান থেকে মাঝে মধ্যে দুইটা আসে, কখনো একটা আসে, এটা প্রশ্নকর্তা করতে পারেন। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে খুতবাতুল কিতাব। খুতবাতুল কিতাবের যে নিয়তের হাদিস, এখান থেকেও মাঝে মধ্যে একটা প্রশ্ন চলে আসে। তো এখান থেকে যদি একটা প্রশ্ন আসে তাহলে তোমরা দেখো যে কিতাবুল ইলম বা তহারাত বা এখান থেকে যে কোনো আমরা যে প্রেডিকশনটা বলছি এখান থেকে যে কোনো একটা থেকে একটা কম আসবে। অনেকে আবার মাঝে মধ্যে প্রশ্ন করে আমাদেরকে যে ভাইয়া আমরা যদি দুইটা অধ্যায় পড়ে যাই আমাদের কি হবে কিনা, কিভাবে হবে? কারণ একটা অধ্যায় থেকে কখনোই তিনটা প্রশ্ন আসে না। তাহলে তুমি যদি পড়ে যাও দুইটা অধ্যায়, তাহলে তুমি কিভাবে আশা করতে পারো যে তোমার এখানে তুমি পাশ করে এসে আসতে পারবা? সম্ভব না। অর্থাৎ এটা ভুল ধারণা। তোমাকে পড়তে হবে আমাদের সাজেশন। যেহেতু আমাদের সাজেশন থেকে প্রত্যেক বছরেই 100 থেকে শুরু করে 110-20 নাম্বার পর্যন্ত কমন চলে আসে, সেহেতু তোমাদের আমাদের সাজেশনটাই ফলো করা উচিত। যারা যারা এখনো সাজেশন পাও নাই দ্রুত কমেন্ট বক্সে চলে যাও, সাজেশন দেখো, পড়া শুরু করো, কোপায়া দাও পরীক্ষার হলের মধ্যে, এবং আমাদের কথা স্মরণ করো, LPS এর কথা স্মরণ করো।